আসসালামু আলাইকুম। ভুল থেকে বের হয়ে আসুন, সঠিক বিষয় জানুন। একদিনে ট্রেনের বা রেলের কয়টি টিকিট কাটা যায়? 3 থেকে 12 বছরের বাচ্চাকে নিয়ে ভ্রমণের সতর্কতা। যারা নিত্য ট্রেনে ভ্রমণ করেন বা নিয়মিত যাতায়াত করেন, আজকের কন্টেন্টটি তাদের জন্য খুবই দরকারি হবে আমি আশা করি। সেটি হচ্ছে, অনেকেই ভাবেন যে একদিনে সর্বোচ্চ 4টা টিকিট কাটা যায়, ভুল ধারণা, একটু পরে বলতেছি। 3 থেকে 12 বছরের বাচ্চাকে নিয়ে ট্রেনে কীভাবে ভ্রমণ করবেন, এক্ষেত্রে বাংলাদেশ রেলের কোনো বিশেষ সতর্কতা বা কোনো শর্ত আছে কিনা সে সম্পর্কে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আমরা শুরু করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন terms and condition, ticket purchase limitations per day. Bangladesh railway passengers can passengers maximum 4 ticket seats in a single transaction. The transaction can be online or at the ticket booking counter at station. অর্থাৎ এখানে ওনারা বলতে চাচ্ছে একজন প্যাসেঞ্জার একটা ট্রানজ্যাকশানে বা একটা লেনদেনে 4টা টিকিট কাটতে পারে। খেয়াল রাখেন, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন বা দেখুন। Can purchase maximum 4 ticket, সর্বোচ্চ 4টা টিকিট কাটতে পারবে একটা সিঙ্গেল ট্রানজ্যাকশানে। আচ্ছা, আপনি একটা ট্রানজ্যাকশান করলেন, একটা টিকিট কেটে বের হয়ে গেলেন, আপনি হয়তো ভাবতে পারেন যে আমার তো আরও 3টা বাকি আছে। না, আপনি একটা ট্রানজ্যাকশানে সর্বোচ্চ 4টে। এখন আপনি 4টে কাটেন, 3টে কাটেন, 2টা কাটেন, একটা কাটেন, ওটা আপনার এখতিয়ার। আপনি একটা কেটে বের হয়ে গেলে আপনার একটা ট্রানজ্যাকশানের অপশন শেষ, আপনার একটা ট্রানজ্যাকশানের সুযোগ শেষ। আপনি আর বাকি 3টা বা 2টা এটা আর পারবেন না। আচ্ছা, the transaction can be online or at the book, অর্থাৎ এটা আপনি অনলাইনে করতে পারেন আর কাউন্টার করতে পারেন। আচ্ছা, এবার 2 নম্বর কি বলছে, এই যে এখানে sorry, can do maximum of 2 transaction per day, অর্থাৎ একদিনে সর্বোচ্চ 2টা ট্রানজ্যাকশন করতে পারবে। তাহলে কয়টা হয়ে গেল? 8টা টিকিট। উপরে পাইছি আমরা can purchase 4 tickets in a single transaction, আর এরকম সিঙ্গেল ট্রানজ্যাকশন করতে পারবে পার ডেতে 2টা, তাহলে 4 দুগুণে 8। তাহলে আপনাদের এই ভুলটা ভেঙে গেল, একদিনে সর্বোচ্চ 4টে টিকিট কাটা যাবে, এই ভুলটা আপনাদের ভেঙে গেল, একদিনে সর্বোচ্চ 8টা টিকিট কাটা যাবে। আচ্ছা, এখন এই ক্ষেত্রে কিছু শর্ত আছে। Maximum of 4 tickets can be purchase per day, দেখছেন, maximum of 8 tickets, sorry, maximum of 8 tickets, maximum of 8 tickets can be purchased per day, অর্থাৎ একদিনে আপনি সর্বোচ্চ 8টা টিকিট কিনতে পারবেন, একদিনে আপনি সর্বোচ্চ 8টা টিকিট কিনতে পারবেন। Train number should be different for those 2 transaction. এখানে আপনাকে বলছি, আপনি মনে করেন ঢাকা থেকে চট্টগ্রাম যাবেন, একবার ট্রানজ্যাকশানে ঢাকা টু চট্টগ্রাম এক ট্রানজ্যাকশানে 4টা কাটছেন, পরের ট্রানজ্যাকশানে আবার ঢাকা টু চট্টগ্রাম ট্রানজ্যাকশান, এটা আপনি পারবেন না। এখানে এটা বুঝেছি।
আচ্ছা, origin station should be different for those two transaction. এখানে আরেকটা জিনিস বলছে, এখন আপনি একটা ট্রানজ্যাকশানে ঢাকা থেকে চট্টগ্রামে কাটলেন চারটা, আবার আপনি যদি ঢাকা থেকে সিলেট চারটে কাটেন তাও পারবেন না। কথা ক্লিয়ার? ঢাকা থেকে চিটাগং চারটে কাটছেন পারবেন, ঢাকা থেকে চট্টগ্রাম আবার চারটে পারবেন না, ঢাকা থেকে সিলেট আবার চারটে পারবেন না, ঢাকা থেকে রাজশাহী আবার চারটে পারবেন না। ঠিক আছে? অর্থাৎ আপনি প্রারম্ভিক স্টেশন এক হওয়া যাবে না। এই দুইটা ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আপনার প্রারম্ভিক স্টেশন এক হওয়া যাবে না। Destination station should be different for those two transaction. অর্থাৎ গন্তব্য স্টেশনও আপনার একই হওয়া যাবে না, গন্তব্য স্টেশনও আপনার একই হওয়া যাবে না। এটা দ্বারা বোঝালো আপনি ঢাকা থেকে চট্টগ্রাম একবার কাটছেন না, এর পরবর্তীতে আপনি ঢাকা থেকে চিটাগাং আর পারবেন না, আর ঢাকা থেকে সিলেট আর পারবেন না। আপনাকে নিতে হলে সিলেট থেকে রাজশাহী বা সিলেট থেকে রংপুর বা রংপুর থেকে সিলেট এরকম পারবেন। অর্থাৎ আপনার প্রারম্ভিক স্টেশন এবং গন্তব্য স্টেশন একই হওয়া যাবে না, প্রারম্ভিক স্টেশন বা গন্তব্য স্টেশন একই হওয়া যাবে না। হ্যাঁ, আপনি যদি চিটাগং থেকে ঢাকা আসতে চান ওই ক্ষেত্রে পারবেন, ওই ক্ষেত্রে আপনার প্রারম্ভিক স্টেশন ডিফারেন্ট হয়ে গেল, গন্তব্য স্টেশনও ডিফারেন্ট হয়ে গেল। আমি একটু আবার ব্যাখ্যা দিই। ঢাকা থেকে চট্টগ্রাম আপনি চারটা টিকিট কাটলেন, চট্টগ্রাম থেকে ঢাকা আবার চারটা টিকিট চাইলে আপনি কাটতে পারবেন একই দিনে, কারণ এক্ষেত্রে আপনার প্রারম্ভিক স্টেশন আর গন্তব্য স্টেশন ভিন্ন হয়ে গেছে। আবার আপনি রংপুর থেকে রাজশাহী বা রাজশাহী থেকে রংপুর পারবেন, সিলেট থেকে রাজশাহী বা রাজশাহী থেকে সিলেট এক্ষেত্রে পারবেন। বুঝছেন কি বলছি? আচ্ছা, এক কথা আপনার প্রারম্ভিক স্টেশন এবং গন্তব্য স্টেশন একই হওয়া যাবে না। দুইটা ট্রানজ্যাকশনে প্রারম্ভিক স্টেশন এবং গন্তব্য স্টেশন একই হওয়া যাবে না, কোনো অবস্থা একই হওয়া যাবে না, এটা একটু আপনারা খেয়াল রাখবেন। আচ্ছা, এরপরে আমরা কি বলছিলাম, 3 থেকে 12 বছরের বাচ্চার ক্ষেত্রে সতর্কবার্তা। এই যে ticket purchase, refund, journey rules and regulations, এখানে 2 নম্বর দেওয়া আছে, it is mandatory for children between 3 to 12 years old to purchase minor tickets. আমরা যারা মনে করি যে 4 বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চা, ওনাদের জন্য কোনো টিকিট লাগে না, এটা ভুল ধারণা। 3 থেকে 12 বছরের হলে টিকিট কিনতে হবে, মাইনর টিকিট সম্ভবত এটাকে হাফ টিকিটে বলে। It is mandatory for children between 3 to 12 years old to purchase minor ticket. অর্থাৎ 1 থেকে 2 বছর পর্যন্ত কোনো টিকিট কাটা লাগবে না, কিন্তু এর উপর গেলে 3 থেকে 12 বছর পর্যন্ত এটা মাইনর টিকিট লাগবে। 3 থেকে 12 বছর হাফ টিকিট বা মাইনর টিকিট। আমি আবারও বলছি, 3 থেকে 12 বছর পর্যন্ত হলো আপনার মাইনর টিকিট বা হাফ টিকিট। আর টিকিট কখনও ট্রান্সফার করা যাবে না এবং অন্যকে দেওয়া যাবে না, অ্যাসাইন করা যাবে না। আর একটা জিনিস আপনারা জেনে রাখেন, কোন কোন যাত্রীর জন্য কতটুকু লাগেজ ফ্রিতে নেওয়া যাবে। No additional fees for passengers who travel within the luggage weight limit of. AC ticket হলে 56 কেজি, ফার্স্ট ক্লাস হলে 37, অর্থাৎ প্রায় 37 কেজি, শোভন চেয়ার হলে 28 কেজি, শোভন হলে 23 কেজি।
এগুলো আপনারা খেয়াল রাখবেন, এতটুকু পর্যন্ত আপনারা ফ্রিতে আপ ডাউন করতে পারবেন। টিকিট রিটার্ন পলিসি কি, এটা এখানে দেওয়া আছে। ডোমেস্টিক টিকিটে কীরকম, ইন্টারন্যাশনাল টিকিটে কীরকম, এগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আমি একটু রাখতেছি, আপনারা চাইলে জিনিসগুলো পজ করেও পড়তে পারবেন। No refund for less than 6 hour, অর্থাৎ যাত্রা 6 ঘন্টা আগে বললে, 6 ঘন্টা কম সময় বললে কোনো রিফান্ড পাবেন না। Service charge for online purchase are non refundable. 12 ঘন্টা কমের মধ্যে হলে, 6 ঘন্টা উপরে হলে বিডিটি 40 টাকা, 75% of the ticket fare whichever is more will be deducted. আপনারা যাত্রা ক্ষেত্রে করে একটু দেখে নেবেন, আমি এগুলো আর বিস্তারিত বলতেছি না, কারণ আজকে ভিডিও এমনিতে লেন্দি হয়ে যাচ্ছে। তো এগুলো খুব সতর্কবার্তা বা আপনাদের জন্য খুব প্রয়োজনীয় যারা নিয়মিত ভ্রমণ করেন। তো নিত্য নতুন আমি আপনাদের জন্য আরও ভিডিও নিয়ে আসবো। যারা আমার চ্যানেল দেখেন তাদেরকে অভিনন্দন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব my channel. যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। Ticket purchase limitation for each journey, এটা ভিন্ন জিনিস, এটা এই এখন সামনে আসা নাই। সবাইকে ধন্যবাদ। আজকে আমি ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।